আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব নেকাব সহ হিজাব কাটিং এবং সেলাই। তো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন এখানে এই যে নেকাব দিয়েছি আর ক্যাপ থাকবে, এই যে ফিতা দিয়ে আমি বাঁধার জন্য ফিতা দিয়েছি। তো এখানে আমি কাপড় সম্পূর্ণ মেলে নিব। আর এখানে কাপড় আমি নিয়েছি তিন গজ চার গিরার মতন। তো দেখুন সম্পূর্ণ আমি কাপড়টি এভাবে মেলে নিয়েছি। নিয়ে আমি এই হেজাবের লম্বা দিব মোট চল্লিশ ইঞ্চি। তো আমি সেলাই সহ চল্লিশ ইঞ্চি নিব। তো চল্লিশ ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখুন এভাবে করে এই যে সুন্দর করে ভাঁজটি দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, আর এই কাপড়টি হচ্ছে দুই হাত বহরে। তো আপনারা যদি ভালোভাবে হেজাবটি করতে চান কোনো জয়েন্ট ছাড়া, তাহলে আড়াই হাত বহরের নেবেন, তাহলে ভালোভাবে হেজাবটি করা যায়, এটাই কোনো জোড়া পড়ে না। তো দেখুন আমার সাইডে আছে যে খোলা পাশ, আর এই পাশটা আছে বন্ধ পাশ। তো নিচেরটাও খোলা পাশ। তো দেখুন আমি এই বন্ধ পাশটা এভাবে করে এই যে খোলা পাশের উপরে আমি ঘুরিয়ে নিয়ে এসেছি, কিছুটা রুমাল কাটের মতো দেখতে হবে। তো তারপরে দেখুন এই যে উপরের উপর থেকে এই যে সাড়ে উনচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো মোট থাকবে চল্লিশ ইঞ্চি। তো দেখুন এভাবে করে চল্লিশ ইঞ্চিতে এভাবে রাউন্ড করে দাগগুলো মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি এই যে উপর থেকে এভাবে করে দাগ দিয়ে দাগটি সোজা করে এই যে দেখুন রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। তো এভাবে করে এই যে দাগগুলো আমি দিয়ে দিব। তো এই যে আমি দাগগুলো দিয়ে নিয়েছি। তো দেখুন তো আমি পুরোটা দেখাতে পারি নাই, তো আপনারা একটু মনোযোগ দিয়ে এভাবে করে বুঝে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এরপরে দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো দেখুন এভাবে করে রাউন্ড এই যে রাউন্ড করে কেটে নিতে হবে। তো এরপরে দেখুন এই যে এখানে জয়েন্ট হবে, তো আমি জয়েন্টটা পরে আমি দেখিয়ে দিব। তো এইখান থেকে আমি এই যে মুখের মাপ নিব এই যে এগারো ইঞ্চি। তো দেখুন উপর পার্টে দিব না আমি, এটা হচ্ছে যে পার্টটি খোলা তো সেই পার্টে, আর এখানে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। আর এই যে বন্ধ পাশটি থাকবে পেছনে। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি এই যে আমি প্রথমে এই যে নেকাবের জন্য কাপড়টি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন নেকাবের কাপড়টি কাটার পরে তারপরে আমি ক্যাপ কাটবো এবং ফিতা হবে নেকাবের, তো সেটিও আমি দেখিয়ে দিব। এই যে সাড়ে তেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি সাতাশ ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আমি এখানে কাপড়টি কেটে আমি টোটাল লম্বা রাখবো ছাব্বিশ ইঞ্চি। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি ভাঁজ দিয়ে সোজা করে আগে দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো তারপরে দেখুন এভাবে করে এই যে কাপড়টি বিছিয়ে নিয়েছি। আর এখানে এই যে অতিরিক্ত কাপড়টুকু এখন আমি কেটে নিব। তো দেখুন এভাবে করে এতটুকু কাপড় আমি কেটে নিচ্ছি, তাহলে কাটিং করার সময় বুঝতে সুবিধা হবে। তো এই যে দেখুন আমি দুই ভাঁজে সাড়ে তেরো ইঞ্চি নিয়েছি। তো এরপরে নেকাবের লম্বার মাপ নিব। তো দেখুন এই যে ছাব্বিশ ইঞ্চি নিয়েছি আমি, সেলাই সহ ছাব্বিশ ইঞ্চি নিয়েছি। তো আপনারা এর থেকে বেশিও নিতে পারেন, এর থেকে কমও নিতে পারেন। তো সবসময় চেষ্টা করবেন একটু বেশি নেওয়ার। তো এরপরে এই কর্নার থেকে তিন ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে দেখুন আমি কেটে নিব। তো এই পাশটা হচ্ছে নেকাবের নিচের দিকটা হবে। আর এখানে আমি এই যে মোটা করে ভেঙে সেলাই দিব। আর এই চতুর্পাশে যে দুই পাশে আমি সেলাই করব চিকন করে, তো আমি সেটা সেলাইয়ের সময় দেখিয়ে দিব। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে কাপড়টি আমি প্রথমে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে কেটে নিব। তো এইখান থেকে আমি ফিতা বের করব। তো দেখুন এই যে তিন ইঞ্চি নিব চওড়া, এখানে সেলাই দেওয়ার পরে দেড় ইঞ্চি থাকবে। তো লম্বা নিব এই যে দেখুন আঠারো ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন কেটে নিচ্ছি। তো এখান থেকে আমি দুটা ফিতা বের করব। তো তার জন্য আমি একটি কাপড় সরিয়ে নিয়েছি, নিয়ে আমি দুটি কাপড় নিয়েছি। এই যে দেখুন নিয়ে এভাবে করে এই যে ভিতর থেকে এভাবে কেটে নিব। এখানে জয়েন্ট ছিল, আর এখানে একটু কোনা করে কেটে নিচ্ছি, তাহলে দেখতে সুন্দর হবে। তো এই যে ফিতাটা কাটা হয়ে গেছে। তো এরপরে আমি এই যে নেকাবের কাপড়টি কাটবো। তো দেখতে পাচ্ছেন নেকাবের লম্বা দিব আমি চার ইঞ্চি, আর এই যে চওড়া দিব এই যে দেখুন দুই ভাঁজ করে এই যেখানে চার পাট করে নিয়েছি। এখানে এই যে চওড়া দিয়েছি পাঁচ ইঞ্চি, আর নেকাবের লম্বা দিব এই যে দেখুন আমি এখন সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আমি এখানে আরও হাফ ইঞ্চি কেটে চার ইঞ্চি নিব। তো দেখুন আমি প্রথমে একটু কেটে নিচ্ছি, নিয়ে আমি এখানে চার ইঞ্চি রাখবো। তো দেখুন দেখতে কেমন হয়েছে। তো এই যে এখানে মেপে নিব, এই যে দেখুন সাড়ে চার ইঞ্চি ছিল, তো আমি এখানে চার ইঞ্চি নিচ্ছি, নিয়ে যে একটু কেটে নিব। তো এরপরে এই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি, নিয়ে এই যে ক্যাপটা এখানে আমি দেখুন সে এইভাবে রাখবো, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখানে যে জয়েন্ট হবে, তো তার জন্য কাপড়টি উল্টিয়ে এই যে এই কাপড় এখানে এর উপরে বসিয়ে নিব, নিয়ে হাফ ইঞ্চি কাপড় এই যে ভিতরে উঠিয়ে নিয়ে এর উপরে এই যে দেখুন আমি এই যে পাটটি কেটে নিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি এখন কেটে নিব। তো দেখুন এই যে কাটিংটি করা হয়ে গেছে, আমি কিভাবে কেটে নিয়েছি তো দেখতে পাচ্ছেন। তো দেখুন এই যে কাটিংটি করা হয়ে গেছে, তো আমি আপনাদের এখন সেলাই করে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন প্রথমে আমি হেজাবের যে জয়েন্টটা ছিল, তো সেই জয়েন্টটা আমি উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নিব। তো আমি এই যে উল্টা ফিটে সেলাইটা করে এই যে প্রথমে জয়েন্টটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই পরে ওই যে ফিলটেম পাশে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে চাপ সেলাই দিয়ে দেওয়ার পরে এরপরে এই যে জয়েন্টের এই যে এখানে একটা চিহ্ন করে নিয়েছি, আর এই যে কাপড়টি মিডিল পয়েন্ট থেকে ধরে এইভাবে সেলাইটা করে নিব। তো এই পাশে অর্ধেক সেলাই করার পরে আর অর্ধেক আমি ওই যে পরে সেলাই করে দেখিয়ে এসেছি। এই যে দেখুন অর্ধেক সেলাই করা হয়ে গেছে, তো তারপরে আর অর্ধেকও ওই যে আমি সেলাই করে নিব। এটা অবশ্যই কাপড়টি উল্টা ফেটে সেলাই করতে হবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি, এরপর ফিল্টেম পাশে একটা চাপ সেলাই দিব। তো দেখুন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এই যে ফিল্টেম পাশে এভাবে করে কাপড় টেনে টেনে এর উপরে এই যে সেলাইয়ের পাশ যে সেলাইটা দিয়েছিলাম, তো তার সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপরে এই যে সামনের পাটের জয়েন্টটা দিব। তো দেখুন তো তার আগে যে ক্যাপটা সেট করব, তো এই যে মিডিল পয়েন্ট থেকে যে ক্যাপটা আমরা এভাবে ধরবো, আর ক্যাপটা অবশ্য ফিলটেম করে নিয়েছি। এখানে দেখুন দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। অবশ্য ক্যাপ আপনারা দুটি ভাঁজ দিয়ে নিয়ে করবেন, এক পাটে কখনো করবেন না। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে অর্ধেক এভাবে করে সেলাই করে নিয়েছি মিডিল পয়েন্ট থেকে। তো ফিরে আবার এই পাশ থেকেও মিডিল পয়েন্ট থেকে এভাবে ধরে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন ওই পাশেও যতটুকু নিয়েছি তো সেমভাবে এই পাশেও ততটুকু নিয়ে এভাবে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো এরপরে যে ক্যাপটা সেট করা হয়ে গেছে। তো দেখুন এরপরে যে আমি নিচ থেকে সেলাইটা ধরবো, আর অবশ্যই এখানে উল্টা পিঠে সেলাই দিতে হবে, ব্যাক স্টেপ সেলাই দিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে দিব আমি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর আমি ক্যাপটির মুখ নিব এগারো ইঞ্চি। তো দেখুন আমি এই যে ক্যাপটি প্রথমে মেপে নিচ্ছি। এই যে দেখুন কিভাবে আমি মেপে নিচ্ছি ক্যাপটা। এই যে এখান থেকে ধরে এভাবে করে এই যে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে সেলাইটা করে নিব। তো এই যে সেলাইটা করে এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে, তা না হলে এখানে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর কাপড়টি এভাবে ভিতর দিয়ে ঢুকিয়ে দেখুন এই যে ক্যাপের সাইড দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে ক্যাপটির পাশে এভাবে করে কাপড়টি গুছিয়ে থাকবে না, দেখতেও ভালো লাগবে। তো এই যে কাপড়টি টেনে টেনে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা দিতে হবে, এখানে যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করে ভালোভাবে এখানে সেলাইটা করে নিতে হবে। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর এই যে নিচে একেবারে পাশ দিয়ে এই যে মুড়িয়ে সেলাই দিয়ে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। এই যে দেখুন একেবারে নিচ দিয়ে এভাবে করে প্রথমে একটু ভেঙে এই যে চিকন সেলাই দিয়ে দিব। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই জায়গায় চিকন সেলাই দেওয়ার, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি নিচ দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ দেখাবো না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করতেছি। আর আমি এই সেলাইটা উল্টা সাইডে সেলাইটা করব।
তো দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে নিচে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি নেকাবের কাপড়টি এই জায়গায় জয়েন দিব। তো তার আগে আমি নেকাবের কাপড়টি এভাবে করে যে দেড় ইঞ্চি মুড়িয়ে ভেঙে নেব। তো তার আগে যে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি আর এক ইঞ্চি এভাবে করে মুড়িয়ে ভেঙে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে এই যে সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন, আর এই যে সাইডে এভাবে করে চিকন করে দুই পাশে এভাবে আর নিচ দিয়ে এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। এই যে নিচ দিয়েও সেমভাবে একই নিয়মে আমি সেলাইটা করতেছি। আর এখানে অবশ্য উল্টা ফিটে সেলাইটা দিতে হবে। এটা আমি এই যে নেকাবের নিচ দিক দিয়ে আর এই যে দুই সাইড দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে একটু একটু করে সেলাই করে নিচ্ছি। আপনারা ধরার চোটে এভাবে করে সেলাইটা করে নিতে পারবেন না, একটু আস্তে করে সেলাইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যেহেতু এখানে রাউন্ড আছে, তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর ফিতাটা তৈরি করে নিব। তো তার জন্য এই যে ফিতাটা কেটে নিয়েছিলাম। তো জামায় যেভাবে ফিতাটা তৈরি করতে হয় তো সেমভাবে আমি এই ফিতাটাও এই যে উল্টা ফিটে সেলাই করে আমি কিছু সাহায্যে আমি উল্টিয়ে নিব। তো দেখুন এই যে ফিতাটা তৈরি করা হয়ে গেছে। তো একটা কিছুর সাহায্যে এভাবে করে দেখুন চিকন কিছু এর ভিতর ঢুকিয়ে এভাবে করে এই যে ফিতাটা উল্টিয়ে নিতে হবে। আর ফিতাটা এভাবে করে কোনাটা আমি উঠিয়ে নিব। নিয়ে দেখুন একটা ফিতা করা হয়ে গেছে। তো সেমভাবে আমি আর একটা ফিতাও তৈরি করে নিয়েছি। তো এরপর এই যে মিডিল পয়েন্ট থেকে এই যে দেখুন সাড়ে চার ইঞ্চি এই পাশে নিব, এই পাশেও সাড়ে চার ইঞ্চি নিব, অর্থাৎ মুখের ফিতা দেওয়ার জন্য এখানে নয় ইঞ্চি থাকবে মোট।
তো দেখুন এভাবে করে এই যে ফিতাটি এভাবে ধরে দেখুন এভাবে করে আবার উল্টিয়ে এর উপরে আরেকটা সেলাই দিয়ে দেবো। তো আমি কিভাবে করতেছি একটু মনোযোগ দিয়ে দেখুন। তো সেমভাবে এই পাশেও ফিতাটা আমি প্রথমে দেখুন কিভাবে নিচ্ছি, এভাবে করে সেলাইটা করে তারপরে আবার ওই যে ফিতাটি উল্টিয়ে এই পাশে নিয়ে আসবো, নিয়ে এসে এরপরে আরেকটা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি। তো এই যে ফিতাটা অ্যাটাচ করা হয়ে গেছে। তো এরপর হেজাবের সাথে এই যে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন প্রথমে হেজাবের কাপড়টি আমি এইভাবে করে যে মিডিল পয়েন্ট ভিতরে রেখেছি, রেখে এভাবে করে দেখুন সুন্দর করে আগে বসিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখুন নেকাবের এই যে দেখুন এই যে ক্যাপের যে ভাঁজটা আছে, তো সেই ভাঁজ থেকে নিচের দিকে চোদ্দ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে কোনা করে চোদ্দ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তো এই চোদ্দ ইঞ্চি পর্যন্ত আমি নেকাবের কাপড়টি সেলাই করে নিব। তো এই যে দেখুন উপরে মাথার যে ক্যাপটা নিয়েছি, তো সেই ক্যাপের একেবারে পাশ দিয়ে এভাবে করে এই যে সেলাইটা করে নিব। তো দেখুন আমি কিভাবে দাগটি দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর আপনারা অবশ্যই এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে সেলাইটা করবেন, তাহলে কম বেশ হবে না, ভালো হবে। তো দেখুন এই যে আমি দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এই যে হেজাবের কাপড়টি এভাবে করে ভিতর দিয়ে দেখুন মেশিনের ভিতরে রাখবো, রেখে এর উপরে আমি এই যে হেজাবের কাপড়ের উপরে নেকাবের কাপড়টি বসিয়ে নিব। আর এই যে নেকাবের কাপড়টি থাকবে এই যে ফিল্টেম পাশে, আর হেজাবের কাপড়টিও থাকবে ফিল্টেম পাশে। তো দেখুন এভাবে করে এই যে সেট করে আমি এই যে সেই চোদ্দ ইঞ্চি বরাদ্দে এভাবে সেলাইটা দিয়ে নিব। তো সম্পূর্ণ এভাবে করে এর উপরে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে চোদ্দ ইঞ্চি পর্যন্ত সেলাইটা দিয়ে নিব। তো এই যে একটা পাশে আমি সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন আমি সেমভাবে আরেক পাশেও একই নিয়মে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দেখুন এই যে মাথার যে ক্যাপটি দিয়েছি, তো সেই ক্যাপের থেকে শুরু করে এভাবে ওই যে দাগ দিয়ে নিয়েছিলাম, তো সেই দাগ অনুযায়ী চোদ্দ ইঞ্চি পর্যন্ত একটা সেলাই করে নিব। তো এভাবে করে এই যে সম্পূর্ণ সেলাইটা করে নিয়েছি। ভালোভাবে এখানে সেলাইটা করে নিতে হবে যাতে খুলে না যায়। তো এই যে সেলাইটা করা শেষ। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।